মানে হেদায়েত এমন একটা জিনিস। তো জানি না কতটুকু মানে প্র্যাকটিসিং মুসলিম হইতে পারছি, তবে চেষ্টা করতেছি, কারণ আল্লাহ তাআলা শেষ হেদায়েত তাকেই দেয় যে হেদায়েত চায় আল্লাহ কাছে। হ্যাঁ, আল্লাহ তাআলা।
গাইস, এই যে আমার পিছনে যাকে দেখতেছেন আমার এক বড় ভাই, আজকে বহুদিন পর এই বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে। আজকে আসর নামাজের পর থেকে তো এতক্ষণ আমরা বৈশা বৈশা অনেক গল্প করছি, অনেক আড্ডা দিছি। অ্যাকচুয়ালি এই ভাইয়ের সাথে এতটা সময় কাটানো হয়েছিল যে আগে যদি গল্প শুরু করি আমরা দিন রাত শেষ হয়ে যাবে, তারপর আমাদের গল্প শেষ হবে না। তো যাই হোক, এই বড় ভাইকে নিয়ে আমি অতি শীঘ্র একটি ভিডিও আনবো। আপনারা কে কে চান যে ওনার জীবনী শুনতে? উনি কিন্তু এখন আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো আগে একটা সময় উনি ডান্সের জগতে ছিল, ওনার প্রচুর নাম ডাক ছিল। তো উনি এখন ডান্স টান্স করে না, তো এখন ইন টোটালি সবকিছু ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। তো আপনারা কে কে চান যে ওনার জীবনী শুনতে, যদি আপনারা ইচ্ছুক হন তাহলে অবশ্যই কই জানাতে পেরেছে, তো আপনারা ভালোই জানেন, তো সবাই জানাই দেন। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ছোটো ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করুক, আর সবাইকে হেদায়েত দান করুক। কারণ হেদায়েত জিনিসটা অনেক বড় একটা জিনিস, এটা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করলে মানে হবে না, মানে দুনিয়ার কোনো মূল্যই এটার সাথে কিছুই না। মানে হেদায়েত এমন একটা জিনিস। তো জানি না কতটুকু মানে প্র্যাকটিসিং মুসলিম হইতে পারছি, তবে চেষ্টা করতেছি, কারণ আল্লাহ তাআলা শেষ হেদায়েত তাকেই দেয় যে হেদায়েত চায় আল্লাহ তাআলার কাছে। হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে দুনিয়ার পৃথিবীর সমস্ত মানুষকেই হেদায়েত দিতে পারে, কিন্তু আল্লাহ সেটা দিবেন না। কেন দিবেন না? যার আগ্রহ আছে আল্লাহ তাআলা তাকেই হেদায়েত দিবেন। তো আশা করি যারা আমাদের এই আমার ছোটো ভাইটার ভিডিও দেখতেছেন বা যারা কাছে কিংবা দূরের দিকে যারাই দেখতেছেন, সবাইকে বলবো জীবনে যাই কিছু করেন না কেন দিনের পথে ফিরে আসুন। এটাই প্রাকৃতিক শান্তি এবং এটা ছাড়া আসলে লাইফে কিচ্ছুই নাই। মানে আপনার লাইফে যাই কিছু করেন না কেন, এটা যদি আপনার না থাকে তাহলে আপনার 16 আনা জীবনটাই বৃথা। এতটুকুই, বেশি কিছু কথা বললাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বড় ভাইয়ের কথা তো আপনি শুনছেন। তো একটা জিনিস কি, দিন শেষে আমরা পৃথিবীতে যেমন জন্ম হয়েছি, পৃথিবীতে আসছি, এটা যেমন সত্যি, আমরা একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, সেটা হচ্ছে চিরসত্যি। তো এই সত্যি জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। দিন শেষে আমরা যাই করি না কেন কবরে যেতে হবে। তো নামাজ কালাম এটা যাই করেন না কেন, দিন শেষে আপনারা নামাজ কালাম পড়বেন। আপনারা যারা সময়ের অভাবে নামাজ পড়তে পারেন না, যেই ওক্ত পারেন, এক ওক্ত যদি পারেন এক ওক্ত নামাজ পড়বেন, দুই ওক্ত পারলে দুই ওক্ত। দেখবেন আপনি যখন একটা সময় পড়তে পড়তে দেখবেন যে আপনার নামাজ এতটা ভাল লাগছে, তখন আপনি নিজের ইচ্ছাকৃতভাবে দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাল্লাহ পড়ে ফেলতে পারবেন। তো সবাইকে শুভকামনা রইল সবার প্রতি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার এই বড় ভাইয়ের জন্য। আর কে কে চান যে বড় ভাইয়ের জীবনী নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসি, যদি চান তাহলে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ এই বড় ভাইয়ের নিয়ে একটা অতি শীঘ্রই আমি একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।